ভাই আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনার আর এ বি ভাটায় এটা হচ্ছে সম্পূর্ণ খড়ি দিয়ে পুরানো, বুঝছেন ভাই? এটাকে হচ্ছে আপনার খড়ি দিয়ে পুরানো পিকেট। পিকেটটা ভালো করে দেখেন, পিকেটের গাদিটা দেখেন, এই যে পিকেট, আপনার পিকেটটা ভালো করে আমি দেখাচ্ছি, আপনি দেখেন পিকেটের, এটা হচ্ছে সম্পূর্ণ পিকেটের গাদি, বুঝতে পারছেন ভাই? এটা হচ্ছে সম্পূর্ণ পিকেটের গাদি। আপনি যেটি আপনাকে দেখানোর জন্য আসছি সেটা আপনাকে ভালোভাবে আপনি ফলো করবেন, ভিডিওটা সম্পূর্ণ থাকবেন সাথে। এই দেখেন, দেখছেন বাজনাটা কি, দেখছেন তো কাঁসার মতন টনটনা, দেখছেন? আমি আর একটা ইট দেখাচ্ছি, এই দেখেন, দেখছেন একবারে কাঁসার মতন হুবহুব কাঁসা, কাঁসা করলেই চলে। এটা হচ্ছে সম্পূর্ণ এঁটেলো মাটির ইট, বুঝতে পারছেন? বালু মালু কিচ্ছু নেই। এই দেখেন, আমি এটা আপনাকে ভালো মতন দেখাচ্ছি, আপনি দেখেন। এটা হচ্ছে খড়িদি পুরানো ইট, দেখছেন? এটা সম্পূর্ণ খড়িদি পুরানো ইট, দেখেন।